ব্যাগ ভর্তি ১৫ লাখ টাকা পেয়েও লোভে না পড়ে বরং টাকার মালিককে খুঁজে বের করে তাকে টাকা বুঝিয়ে দিলেন কুমিল্লার অটোরিকশা চালক অনিক। যাত্রী নামানোর পর সিটের উপর ব্যাগ ভর্তি টাকা পেয়ে প্রথমে চমকে গেলেও পরবর্তীতে বাবার পরামর্শেই টাকার মালিককে খুঁজে বের করে তাকে টাকা বুঝিয়ে দেন এই অটোচালক। গত ১৭ জুলাই কুমিল্লা নগরীর বজ্রপুর এলাকায় ঘটে এই বিস্ময়কর ঘটনা।
টাকাটা যে দিছি এটা আমার কাছে তো অনেক একটা ইয়ের ব্যাপার, যে উনি যে একটা টেনশনে পড়েছিল, টাকাটা দেওয়া আমাদের টেনশনটা দূর হয়েছে, আমারও টেনশনটা দূর হয়েছে। আমি তো মনে করেন দেখা আমার এমন অবস্থা হয়েছে, আমি মনে করেন কখন বেটা টাকাটা ফেরত দেবো এই টেনশনে আসছিলাম আর এই ইয়াতে আসছিলাম। অন টাকাটা দিছি বেটার কাছে, দিয়ে একবার দিয়ে আমার আল্লাহর মধ্যে নিশ্চিন্তা নিয়ে নিয়ে ইয়েতে আছে।
জানা যায়, স্বর্ণ ব্যবসায়ী মরণ সূত্রধর তার মেয়েকে স্কুলে নামিয়ে দিতে অনিকের অটোরিকশায় ওঠেন, কিন্তু নামার সময় ভুল করে টাকার ব্যাগটি রিকশাতেই ফেলে যান। অন্যদিকে চালক অনিক কিছুক্ষণ পর চা খেতে গিয়ে দেখেন তার সিটে একটা পলিথিন ব্যাগ। খুলে দেখেন ভেতরে আছে লাখ লাখ টাকা। জীবনের প্রথম একসাথে এত টাকা দেখে চিন্তায় পড়ে যান অনিক। সাথে সাথেই অনিক তার বাবাকে ফোন করে টাকার বিষয়টি জানান। অনিকের বাবাও পেশায় একজন রিকশা চালক। তিনি ছেলেকে লোভে না পড়ে টাকার মালিককে খুঁজে বের করে টাকা ফেরত দিতে আদেশ দেন।
আমি কই, বাবা তুমি জেনে যে উড়াইছো বেটারে বিচার আজকের মধ্যে আমি কেউ টাকাটা বুঝে দরকার নাই, কি করবো আমার সম্পত্তি তো মানুষের খাইলেছে, আমি পরের টাকা রাখি আমার এই বুক করবো কারাই, ভবিষ্যতে বহুত কিছু হয়ে যাইতে পারে এই টাকার জন্য।
বাবার কথা শুনে অনিক এক মুহূর্ত দেরি না করে বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে দেখা পান টাকার মালিক মরণ সূত্রধরের। ফিরিয়ে দেন অটোরিকশায় ফেলে যাওয়া নগদ ১৫ লাখ টাকা। হারানো টাকা ফিরে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন স্বর্ণ ব্যবসায়ী মরণ। তিনি জানান, ব্যবসার কাজে প্রয়োজনীয় টাকার ব্যাগটি হারিয়ে খুব ঘাবড়ে গিয়েছিলেন। চালক অনিকের এমন সততায় তিনি মুগ্ধ এবং অটোরিকশা চালক অনিকের সততা ও বিশ্বাসের অনেক প্রশংসা করেন। পাশাপাশি অনিকের জন্য প্রাণ ভরে দোয়া করেন এই ব্যবসায়ী।
নিয়ে স্কুলে যেতেছিলাম, সিজন একটু স্কুলের সামনে, সেখান থেকে নামে ওনাকে ভাড়া দিয়ে আমি মেয়ের স্কুলের ভিতরে নিয়ে দিয়ে আসছি। পরে আমি চলে আসছি। পরে আসার পরে মনে হয়েছে আরে আমার তো টাকার ব্যাগটা নেই। পরে ওই জায়গায় আবার গেছি, যাওয়ার পরে কয়েকজন দোকানদারের সাথে আলাপ করলাম যে টাকার ব্যাগটা এদিকে রাখছে কিনা, না অটোতে রাখছে, অটোওয়ালারা চেনেন, ওনারা বলছে চিনি না। তারপরে কিছুক্ষণ পরে উনি আসছে, উনি আমার টাকাটা দিছে। মানুষটা অনেক ভালো মানুষ, ওনার কারণে আমি আজকে এই টাকাটা পাইছি। এই সময় এত ভালো মানুষ হয় না।